নাইটি পরা বৌদি পাগল করেছে,
আরে বন্ধু বল রে বল, তোর মুখটা আজকে বেঁকা পাড়া কেন আছে?
নাইটি পরা বৌদি পাগল করেছে।
তাই নাকি? নাইটি পরা বৌদি তোকে পাগল করেছে? আরে নাইটি পরা বৌদি কোথায় থাকে রে?
এ পথে যখনই আমি যাই,
আহা তাই নাকি?
মাঝে মাঝে একটা বৌদি দেখতে পাই।
আরে এ বৌদিটা দেখতে কেমন রে?
বৌদির আলতা রাঙা পায়, আবার নুপুর পরেছে।
আহা তাই নাকি? আরো কিছু বল রে।
চোখে দে চশমা, হাতে কাছের ছুরি,
তাই নাকি? আচ্ছা রে, এ বৌদির কত বয়স হবে?
বয়সটা অনুমানে 19 কি করি।
বাবা তাই নাকি? আচ্ছা রে, তাহলে তো বৌদির সাথে দেখা করতে হবে। আচ্ছা বৌদি আর কি কি করে?
ছোট্ট একটা নল দিয়া খায় যখন জুস,
আহা তখন তোর কি হয়?
হায় ভগবান তখন আমার থাকে না রে হো।
তাই নাকি? আচ্ছা তারপর বৌদি কি করে?
জুসের প্যাকেট ফেলে দিয়ে যখন আবার হাঁটে,
জুসের প্যাকেট ফেলে দিয়ে বৌদি হাঁটতে শুরু করে দেয়। আর তখন কি হয় তোর মনের ভিতরে?
জানি না তার কেমন লাগে, আমার বুকটা ফাটে।
আরে তোর তো দেখে বুক ফেটেছে, আমাদের তো কথা শুনেই মনটা খটপটে হয়ে গেছে। আরে খ্যাপাড়া এখানে বসে করছিসটা কি? চরে চ নতুন বৌদি দেখে আসি। আচ্ছা বন্ধুরা, যদি তোমরা বৌদিকে আরো দেখতে চাও তাহলে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, আর নিয়ে আসবো নতুন নতুন বৌদি।